Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি যে এখন ssc দু হাজার ষোলো মামলা আমাদের পশ্চিমবঙ্গের বুকে একটা উত্তেজনার ছাপ ফেলেছে এবং কি কি হচ্ছে সেটা আমরা সবাই জানি। যোগ্য, অযোগ্য, বৈধ, অবৈধ, এই যে কথাগুলো আমাদের বারবার শুনে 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 আমরা এক প্রকার মানে কি বলবো হতাশাগ্রস্ত হয়ে গেছি, বা সিনিয়র টিচার হিসেবে আমরা সবাই খুঁজে পাচ্ছি না যে এর শেষ কোথায় হবে। তো আজকে এই ভিডিওর মধ্য দিয়ে আমি বলবো যে যে কথাটা বারবার ভেসে আসছে বা আমরা শুনলাম যে আমাদের সুপ্রিম কোর্টের সিজিআই তিনিও কিন্তু বলেছেন, যখনই তিনি মানে দুষ্মন্ত দাভে বা এই সমস্ত তাবড় তাবড় সিনিয়র অ্যাডভোকেট ওনাম তাদের নানা রকম সওয়াল করছিলেন, পাল্টা সওয়াল করছিলেন, তখন আমরা শুনতে পেলাম যে সিজিআই কিন্তু মন্তব্য করলেন যে হ্যাঁ, অবশ্যই সেগ্রিগেশন হওয়াটা উচিত, বৈধ অবৈধের মধ্যে একটা পার্থক্য খুঁজে পাওয়া উচিত। কিন্তু এবং তারপরে তিনি বললেন যদি এমন হয় যে কোনোভাবে খুঁজে পাওয়া যাচ্ছে না বা কোনোভাবে সেগ্রিগেশন সম্ভব নয়, তাহলে তিনি যে কথাটা বলেছেন তার বাংলা করলে কোট আনকোট পুরো প্যানেলটা উড়িয়ে দেওয়া উচিত। অর্থাৎ অর্থাৎ তিনার যে তিনি যে কথাটা বলেছেন ইংরেজিতে তার বাংলা তর্জমা এরকম মানে হয়, তাহলে পুরো প্যানেলটা উড়িয়ে দেওয়া উচিত। এখন প্রশ্ন হবে যে এখানে অনেক বৈধ আছে, অনেক অবৈধ আছে। আসুন আমরা একটুখানি ব্যাখ্যা করি। কি ব্যাখ্যা না, সিনিয়র অ্যাডভোকেট দুষ্মন্ত দাভে মহোদয় তিনি কিন্তু পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন। উনি বলেছেন, যে কথাগুলো বলেছেন তার বাংলা তর্জমা করলে এরকম মানে হয় যে সিবিআই তদন্ত করেছে দায় সারা, অর্থাৎ যাকে আমরা ইংরেজিতে বলছি ক্যাজুয়ালি, যে সিবিআই কোনোভাবে ডিপলি তাদের যে ইনভেস্টিগেশন প্রসেস সেটা সম্পূর্ণ কন্টিনিউ করেনি, তারা ক্যাজুয়ালি করেছে। তাই যেগুলো পাওয়া গেছে সেগুলো শুধুমাত্র ক্যাজুয়াল রিপোর্ট, তারা কিন্তু কোনো গভীরভাবে তদন্ত করেনি। অর্থাৎ যে কথাটা দুষ্মন্ত দাভে বলার চেষ্টা করছেন যে সিবিআই ক্যাজুয়াল কথাটার মানে হচ্ছে যে তিনারা যে তদন্তটুকু পেয়েছেন তার ভিত্তিতে রিপোর্ট দিয়েছেন। এটা হচ্ছে প্রথম কথা। কেন প্রথম কেন বলছি প্রথম কথা না, এই কথাটার মধ্য দিয়ে দুষ্মন্ত দাভে মহোদয় এইটা বলতে যাচ্ছেন যে সিবিআই রিপোর্ট পুরোপুরি গ্রহণযোগ্য আমাদের কাছে হচ্ছে কেন, কারণ যেহেতু তারা তদন্ত সম্পূর্ণভাবে সিরিয়াসলি করেনি, এটা সম্পূর্ণ ওনার অভিযোগ। এবং আরও আমরা দেখলাম মানে আরজিকর মামলার পরে এই ssc দু হাজার ষোলো মামলা, যেখানে এতজন সিনিয়র অ্যাডভোকেটস অ্যাডভোকেটস সুপ্রিম কোর্টের আমরা কখনও আমাদের পশ্চিমবঙ্গের কোনো মামলাতে দেখেছি বলে অন্তত আমাদের মনে পড়েনি সেই এমার্জেন্সি মামলার পর থেকে। অর্থাৎ এখানে কে ছিলেন না, যেনারা ছিলেন দুষ্মন্ত দাভে ছিলেন, করুণা নন্দী ছিলেন, মীনাক্ষী অরোরা ছিলেন, বিকাশবাবু ছিলেন, ফিরদৌস শামীম ছিলেন, আবার ওপাশে মুকুল রোহতগি ছিলেন, কপিল সিব্বাল ছিলেন, সমস্ত বড় বড় তাবড় তাবড় সিনিয়র অ্যাডভোকেট ছিলেন। তো এখানে যে ব্যাপারটা, মানে এই প্যানেলটা পুরোটা উড়িয়ে দেওয়ার পিছনে কোন কোন সূত্র কাজ করছে দেখুন। মানে আমি কিন্তু আবারও বলছি যে সিনিয়র টিচার হিসেবে কখনোই আমি চাই না যারা যোগ্য শিক্ষক তাদের চাকরি চলে যাক, কখনোই আমি চাই না, কারণ এটা যাওয়াটা ঠিক নয়। এই কারণে ঠিক নয়, আমরা জানি চাকরি আমরা কীভাবে পেয়েছি, কী যন্ত্রণায় মরিছে পাথরে নিষ্ফল মাথা কুটে। একজনের চাকরি চলে যাওয়া মানে তাকে তার মৃত্যুদণ্ড আর চাকরি চলে যাওয়া একই রকম শাস্তি বলে আমাদের কাছে মনে হয়, যারা আমরা চাকরি পেয়েছি অনেক কষ্ট করে। কিন্তু এখানে এই প্যানেলটা নিয়ে আলোচনা হচ্ছে কেন না, সিবিআই যে রিপোর্টটা দিয়েছে সেই রিপোর্টে দেখা যাচ্ছে যে নাইন টেনের eight point five percent tainted আর ইলেভেন টুয়েলভের fourteen point four seven percent tainted. অর্থাৎ যোগ্য শিক্ষকরা যে পয়েন্টে স্টিক হয়ে আছে যে তাহলে যদি ভাই এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট দুর্নীতি হয় তাহলে নিশ্চয়ই একানব্বই দশমিক পাঁচ পার্সেন্ট আমরা যোগ্য। আবার ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে যে eighty five point five three percent যোগ্য, তাহলে আমাদের চাকরি যাবে কেন? কিন্তু এখানে আমি পয়েন্টটা বলি, সিবিআই যে তিনটে হার্ড ডিস্ক সংগ্রহ করেছে গাজিয়াবাদ থেকে, পবন বানসালের বাড়ি থেকে, তার ভিত্তিতে কিন্তু এই রিপোর্ট দিয়েছে। কিন্তু সিবিআই কিন্তু একবারের জন্য, মানে যে কথাটা বলছি মন দিয়ে শুনুন, সিবিআই কিন্তু একটা বারের জন্য তাদের কি হলফনামা, কি সার্টিফিকেটে, কি রিপোর্টে কোথাও কিন্তু বলে দেননি। মানে কি বলে দেয়নি, তারা শুধু বলেছে যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট দুর্নীতি হয়েছে নবম দশমের ক্ষেত্রে, fourteen point four seven percent দুর্নীতি হয়েছে ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে, কিন্তু ninety one point five percent যে দুর্নীতি মুক্ত বা eighty five point five three percent দুর্নীতি মুক্ত, তারা কিন্তু এই রিপোর্ট দেয়নি। তারা শুধু রিপোর্ট এসেছে যে এই টেন্টেড, কিন্তু বাকিরা যে সবাই সৎ বা বাকিরা যে সবাই বৈধ, এই গ্যারেন্টি রিপোর্ট কিন্তু সিবিআই দেয়নি। এইখানেই মেন সমস্যা। অর্থাৎ সুপ্রিম কোর্ট দেখছে যে হাইকোর্ট যখন পুরো প্যানেলটাকে করেছে, সেট অ্যাসাইড করেছে, তো সেই সেট অ্যাসাইড করার অর্থটা কেন না, সিবিআই কোনো জায়গায় কিন্তু রিপোর্ট দেয়নি যে বাকিরা সবাই যে দুর্নীতি মুক্ত, সেটা কিন্তু রিপোর্ট দেয়নি। তার জন্যই কিন্তু হাইকোর্ট পুরো প্যানেলটাকে অবৈধ বলে ঘোষণা করে সেট অ্যাসাইড করেছে। হাই মানে সুপ্রিম কোর্টও কিন্তু ওই একই জায়গায় আছে যে যদি সিবিআই রিপোর্টে লিখে দিত যে ninety one point five percent বা eighty five point five three percent are non tainted বা they are far away from tainting etcetera etcetera etcetera, তাহলে কিন্তু এই মামলাটা আর সেট অ্যাসাইড বা প্যানেলটা পুরোটা ক্যান্সেল হওয়ার পথে থাকতো না। এটা হচ্ছে প্রথম কথা।
দ্বিতীয় কথা হচ্ছে ssc চেয়ারম্যান তিনিও কিন্তু একই রকম কথা বলছেন। ssc চেয়ারম্যান বলছেন হ্যাঁ কিছু দুর্নীতি হয়েছে, দুর্নীতি অবশ্যই হয়েছে, কিন্তু দুর্নীতি যে পরিমাণ তালিকা আমরা দিচ্ছি, ssc বলছে, এটা আমার কথা নয়, ssc যদিও তার নানা রকমভাবে তার মন্তব্য নানা রকম তার চেঞ্জ করেছিল, আমরা সেটা অনেক আগে বলেছি, তাহলে একটুখানি মনে করিয়ে দিচ্ছি যে বিশে ডিসেম্বর বলেছিল হাইকোর্টে দু ধরনের দুর্নীতি হয়েছে, জানুয়ারি পাঁচ তারিখ দু হাজার চব্বিশ তারা বলেছে যে তিন ধরনের দুর্নীতি হয়েছে, উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্টে বলেছে চার ধরনের দুর্নীতি হয়েছে। আবার ssc চেয়ারম্যান তারা বলেছে যে হ্যাঁ কিছু দুর্নীতি হয়েছে, কিন্তু দুর্নীতির যে লিস্ট আমরা দিচ্ছি তার বাকিগুলো যে আছে সেগুলো সবাই যে দুর্নীতিমুক্ত বা সবাই যে বৈধ বা সবাই যে যোগ্য মানে যোগ্য সে গ্যারেন্টি আমরা দিতে পারবো না। এটা কে বলেছে? কোনো সাধারণ ব্যক্তি বলেননি, একটি ওয়েস্ট বেঙ্গল লেজিসলেটিভ অ্যাসেম্বলির একটা অটোনোমাস বডি, যারা সেখানে লেজিসলেটিভ অ্যাসেম্বলি থেকে পাস হওয়া একটা autonomous body school service commission, তার চেয়ারম্যান বলেছেন যে বাকিগুলো যে সবাই বৈধ বা যোগ্য সে গ্যারেন্টি আমরা দিতে পারবো না। অর্থাৎ এখানে এই দুটি সূত্র কাজ করছে, যে একটা সিবিআই রিপোর্ট যারা কিন্তু শুধুমাত্র অবৈধ তালিকা দিয়েছে, কিন্তু বৈধদের কিন্তু কোনো কোনো সার্টিফাই করেনি, একটা লাইনও লেখেনি যে হ্যাঁ বাকিগুলো সবাই দুর্নীতিমুক্ত, এ কথাটা কিন্তু লেখেনি। আর ssc চেয়ারম্যান তিনিও কিন্তু বলেননি যে বাকিগুলো ফ্রেশ। ফলে এই দুটো পয়েন্ট হচ্ছে মূল কালমিনেটিং পয়েন্ট, যার জন্য কিন্তু আমাদেরকে অবশ্যই সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ অপেক্ষা করতে হবে যে কী হয় কি না হয়। ভালো থাকুন, have a good day, thanks.